ও তো চাল না কিনে নিয়ে বাড়ি যেতে নিষেধ করলো, কইলো যে চাল নিয়ে তেই গে বাড়ি আসবা। যাই দেখি কাম কাজ করা যায়, তাছাড়া তো আর হয় না, আমার তো সংসার চলে না। দেখি কি করবো বুঝতে পারতেছি না আমি। বউ তো কেয়া দিল চাল কিনে এনে বাড়ি আসবা, তাহলে এখন আমি চাল কিনে এনে বাড়ি যাবো, কি করে চাল নিয়ে যাবো কও? আমার তো কর্ম একটা করাই লাগবে। আবার শালা আমি বোঝা মাথায় করতে পারি না, গৃহস্থ বাড়ির কামে গেলেই কবে না বোঝা মাথায় করতে হবে। আচ্ছা, ও শালার কি কোনো বুদ্ধি বিবেক আছে? আমার মতন লোকে যে বোঝায় মাথায় করতে কয়, হ্যাঁ, কোন হিসাবে কয় ওরে বুদ্ধি বিবেক নাই? কাম তো এটা করা লাগবে, আর তো হয় না। তাছাড়া তো সংসার আর চলে না, কাম এটা করাই লাগবে।
মামু, বসে রয়েছো?
কি রে? হ্যাঁ, বসে রয়েছি, কাম তো করা লাগবে। তোর মামানি কয় যে চাল কিনে নিয়ে বাড়ি আসবে। তাহলে আমি এখন কি কাম করবো?
চাল না থাকলে কিনতে হবে না, কাজ কাম তো করতে হবে।
হ্যাঁ, কাম তো এটা করা লাগবে।
যাবা, কামে যাবা?
কিসের কামে ঠিক করে?
ওই পাটকাঠি টানতে হবে।
গাড়িতে মানে?
চলো যাই দেখি, গাড়িতে টানা লাগতে পারে।
পাটকাঠি টানা কাম তো, তা কিসে টানবা? এই বাটা হাম্বা টানবা না ঘোড়ার গাড়ি?
বন্ধু সাল কয় কি, ওই বিলের ভিতর কোনো সময় বাটা হাম্বা যায়? তোমার জন্য তারা বিমান নিয়ে আসবো না।
দাস, খালি তেরা কথা কয়, ভাইনে ছোটবেলাতেই খালি তেরা কথা কয়। সত্যি সত্যি কয়, সত্যি কথা কয়।
এই ওই সত্যি ওই পাটকাঠি টানতে হবে, যদি যাও তাহলে চলো যাও। পাটকাঠি টানতে হবে।
তো সুর তো বাবু ভালো না, বোঝা করলে মাথায় করতে পারি না।
তা বন্ধু সাল, ও মাথায় করতে পারে না, ওর হইলে এমনি টাকা দিয়ে যাবে না।
আচ্ছা, তুই দেখিস তো আমি এক আটি বেশি কোনোদিন মাথায় নিছি, গেলেই তো গৃহস্থ দিবি না আমার 10-12 আটি। আমি পারবো না, না।
10-12 আটি নাই, তুমি আর আমি যাবো না, গৃহস্থ না থাকবে না, পাঁচ আটি করে নিয়ে টেনে টেনে তাড়াতাড়ি, বেলাও মেলা হয়ে গেছে, অল্প কয়েকটি টেনে আইজের মধ্যে নিয়ে বাড়ি চলে আসবো, চলো যাই।
আরে না, না, গৃহস্থ কয় যে 10-12 আটি করে মাথায় নিতে হবে। আচ্ছা, ওর কি কোনো বুদ্ধি বিবেক আছে যে 10-12 আটি মাথায় নিতে হবে? আমার মতন একটা সওয়াল, ওর কি কোনো বুদ্ধি বিবেক আছে? কবে নিজে 10 আটি করে নিতে হবে। আমি এক আটি বেশি ঠাপাইনি কোনোদিন, আর ও কে দেয় যে 10-12 আটি নিতে হবে? আমি পারবো না, না। ওর কোনো বুদ্ধি বিবেকই নাই। ও কি জীবনে স্কুলে গেছে? বুদ্ধি কার কয়, বিবেক কার কয়, ও কি জীবনে জানে?
ঠিক আছে।
আমি যাবো না, যাবো না।
যাবা না, ওই যে চাল কিনতে বলে কয়েছে, বুঝে না কেমন লাগে। তাই তুমি থাকো, আমি চলে গেলাম, আমার বেলা হয়ে গেছে, কাম করতে হবে। হ্যাঁ।
যাও, যাও, আমিও বোঝা মাথায় করে কাম মাথায় রাখবো।
তাহলে ভাগ্নে চলে গেল, তাহলে আমি কি করবো? আর এখন ভ্যান, আমার বন্ধু কইলো ভ্যান চালাতে, তাহলে এখন আমি যদি ভ্যান চালাবো মানুষ আমার নিয়ে ঠাট্টা মারবে না, কবিন শালা লেখাপড়া করে তুই এখন ভ্যান চালাচ্ছিস। কি করবো, আমার তো মাথায় কাম করতেছে না। এই তো কোনো কাম মিলিয়ে পারলাম না, কি করবো রে, এত মাথায় কাজ করতেছে না, কি করি দে এটা কিছু করাই লাগে, তাছাড়া তো আর হয় না।
এই দোস্ত দাঁড়া। কিরে দোস্ত, কি করছিস? ভালো আছিস?
হ্যাঁ তুই ভালো দোস্ত, আমি খুব বিপদে পড়ে গেছি রে দোস্ত।
কিসের বিপদ তোর হইলিও?
আমার 500 টাকা লাগবে।
কিসের জন্য?
দরকার, আমার 500 টাকা লাগবে। আচ্ছা দিবি?
500 টাকা?
হ্যাঁ।
না রে, হালাত মালাত দিলি।
পাগল, তুই কি আমার জানো তো মনে করছিস? তুই আমার চিনিস না, তোর কোনো সমস্যা নেই, দে।
তো চলে, তোর প্রমাণ দেখাচ্ছি বাস্তব।
কোন যাবে?
ওটা দে।
আরে 500 টাকা জন্য হেনে যাওয়া লাগবে।
উঠবি তো।
আরে আল্লাহ, চল যাই দেখি।
দেখছি তোর বাস্তবে প্রমাণ দেখা দেখুন, তুই উপকার করলি মানুষের পিঠে ছাল থাকে না রে।
有人，
আমি এটা এই জায়গা তোর প্রমাণ দেখা দিচ্ছি। হ্যাঁ তাই।
আরে জ্বালা রে দোস্ত, টাকা 500 জানিতে এখন এই।
তোর প্রমাণ দেখা দোস্ত, এই হলো অরিজিনাল গাছ।
হুম, হ্যাঁ।
গাছে মানুষের উপকার করে দিলে পিঠে ছাল নাই।
আরে দোস্ত, তুই এইটা জানি এইটা বুঝে দিলি আমার।
মানুষের উপকার করলে পিঠে ছাল থাকে না।
দোস্ত, 500 টাকা চালাম বুঝলি, তুই আমার এই বাদলের কাছে নিয়ে আসিস। আরে দোস্ত, তুই একটা কাম করলি। হ্যাঁ।
দেখ বাস্তবে প্রমাণ দেখ।
<laughs> No, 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 no.